নিয়োগ দুর্নীতি মামলায় হলফনামা জমা দিল এসএসসি, তবে ওই হলফনামায় সুপারিশপত্র বাতিলের কারণ স্পষ্ট নয়। এসএসসিকে ফের অবস্থান স্পষ্ট করে হলফনামা জমা দেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের।
নিয়োগ দুর্নীতি মামলায় বুধবার হলফনামা জমা দিল এসএসসি। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে এসএসসির ভিন্ন মত পেশ করার কারণ জানানোর জন্যই এই হলফনামা দিয়েছিল এসএসসি। নিয়োগ দুর্নীতি মামলায় বেআইনিভাবে চাকরি পাওয়া ভুয়ো শিক্ষকদের নিয়োগপত্র বাতিল করে এসএসসি। এরপরেই আদালতে প্রশ্ন ওঠে, আদালতের নির্দেশে নাকি নিজেদের ভুল বুঝে নিয়োগপত্র বাতিল করেছে এসএসসি? এই ব্যাপারে এসএসসিকে নিজেদের অবস্থান স্পষ্ট করতে বলে কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশেই হলফনামা জমা দেয় এসএসসি। যদিও এই হলফনামায় সুপারিশপত্র বাতিলের কারণ স্পষ্ট নয় বলে জানিয়েছে আদালত। ফলে এসএসসির হলফনামায় সন্তুষ্ট নয় হাইকোর্ট। আদালতের নির্দেশ, এসএসসির বোর্ড মেম্বারদের বৈঠক করে এই ব্যাপারে স্পষ্ট অবস্থান জানাতে হবে। আগামী আঠারোই ডিসেম্বরের মধ্যে অবস্থান স্পষ্ট করে আবারও হলফনামা দিতে হবে, এমনটাই নির্দেশ আদালতের। পাশাপাশি যেসব চাকরিহারা রয়েছেন তারা নিজেদের চাকরির উৎস চাইলে জানাতে পারবেন আদালতকে, এমনটাই নির্দেশ হাইকোর্টের স্পেশাল বেঞ্চের। অভিরূপ হাজরার রিপোর্ট, calcutta news.